মুখোমুখি হয়েছিল উলভস এবং টটেনহাম। সেই সঙ্গে আরেকটা দ্বৈরথ এই ম্যাচে ছিল, যেটা ছিল ম্যাথিউস কুনহা এবং রোমেরো। সর্বশেষ আর্জেন্টিনা এবং ব্রাজিলের মধ্যকার যে ম্যাচ হয়েছে সেখানেও ব্রাজিলের হয় একমাত্র, যে ব্রাজিল আর্জেন্টিনার বিপক্ষে হেরেছিল, বাট একটা গোল ব্রাজিল পেয়েছিল, যে গোলটা করেছিল ম্যাথিউস কুনহা, সেটাও ছিল আর্জেন্টিনা রোমেরোর বিপক্ষে। তো সেই দ্বৈরথটা এই ম্যাচে দেখা যায় কিনা সেদিকে একটা নজর ছিল ভক্তদের, আর বিশেষ করে বাংলাদেশের ভক্ত যারা রয়েছে তারা তো এই দিকে নজর অবশ্যই রেখেছিল ট্রল করার জন্য। ম্যাথিউস কুনহা জিতলে রোমেরো ট্রলের শিকার হবে, আর যদি রোমেরো জিতে তাহলে ম্যাথিউস কুনহা ট্রলের শিকার হবে। এটাই তো ছিল বাংলাদেশের ভক্তদের মনে, এবং সেটাই কিন্তু আলটিমেটলি হয়েছে ম্যাচের শেষে। এবং সেই কাজটা আবার করে দিয়েছে ম্যাথিউস কুনহা এবং রোমেরোরা নিজেই। এই ম্যাচে ওলভস 4-2 গোলে জিতেছে, যেখানে ওলভসের চতুর্থ গোলটা করেছেন ম্যাথিউস কুনহা, এবং সেটাও আবার করেছেন এই রোমেরোদের ভুলে, বা বলা যায় যে তাদেরকে রীতিমতো পরাস্ত করে। ম্যাচের শেষ দিকের ঘটনা, নিজেদের মধ্যে বল আদান প্রদান করেছিল টটেনহামের ফুটবলাররা, সেখানে তাদের থেকে ছো মেরে বলটা নিয়ে যান ম্যাথিউস কুনহা। সেখানে রীতিমতো অসহায় হয়ে পড়েছিল ক্রিশ্চিয়ান রোমেরো। সেখান থেকে বল ছো মেরে নিয়ে যান Cunha এবং একেবারে গোল করেই তিনি থামেন।